যে রাত সাড়ে দশটা, আর আমি এসেছি কারখানায় তোমাদের একটা bajrangbaliর ফিনিশ মূর্তি দেখাতে। গোরাবাজার নিমতলা পাড়ার পুজো, বহরমপুরে যারা থাকো তারা খুব পরিচিত। তো সেখানকার bajrangbaliর মূর্তি হচ্ছে এটা।
বার্নিশ করলি?
হ্যাঁ করেছি করেছি। মহাবলী ধ্যানে ব্যস্ত, ফিনিশিং এর কাজ চলছে, আর মূর্তিটা নিতে আসবে হয়তো এক্ষুনি, তার আগে ভিডিওটা আমি করছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। আর পিছনেই রয়েছে গোরাবাজারের আর একটা bajrangbali, এটা কিন্তু এখন সবে খড়ি চেপে রয়েছে। এটা কাল বিকেল হবে শেষ হতে, তোমাদেরকে আমি আপডেট সময় মতো দিয়ে দেবো। আর কারখানার কাজ এত দূর, মোটামুটি মহাদেবগুলোর মাটির কাজ শেষের দিকে সব। আজকে সারা রাত কাজের প্রোগ্রাম আছে এবং কি বলবো কালকের মধ্যে আর কি শেষ হবে। চলো কারখানা তো দেখালাম, একবার ঝট করে তোমাদের বেল বাবার কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি যাচ্ছি নবরঙের পাশ দিয়ে বেল বাবা পুজোর কাছে। প্যান্ডেল এখানে মোটামুটি রেডি, আর দেখি কাজের আপডেট কত দূর। মেশিন চলছে মানে রং করেছে, হ্যাঁ বেল বাবাই খড়ি চলছে, আর কালকের মধ্যে বেল বাবা কিন্তু ফিনিশ হবে। বেল বাবার মুখটা এবছর অনেকটাই অন্যরকম হয়েছে, প্রত্যেকবারের থেকে অনেক আলাদা। যদিও বেল বাবা আহ হোক এক বছর নতুন আর কি, প্যাটার্ন থেকে বেরিয়েই একরকম হোক। আজকে ভিডিও এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো আমি আমার কাজ করি, টাটা।